আমি 10টা কথা আজকে বলবো, 10টা লাইফস্টাইল যেটা আপনার জীবনকে একটা ড্রামাটিক্যালি চেঞ্জ করে দিবে। তো আমি উনাকে দেখে ইন্সপায়ার হয়েছি, কথা হলে আপনার শেয়ার করি আপনার কাছে। নাম্বার 1 হচ্ছে,
মুজিবুল হক স্যারের অনেকগুলো ফলো করে আমি খুবই ভালো আছি। আমার আগে গ্যাস্ট্রিকের প্রচুর প্রবলেম ছিল, সেটা থেকে আমি অলমোস্ট এখন আমার নাই বললেই চলে।
আলহামদুলিল্লাহ,
সো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জাস্ট লাইক ওয়াটার ফাস্টিংটা যদি করা যায় তাহলে সবচেয়ে ভালো।
আপনি যদি আর্লি ঘুমান, আর্লি ঘুম থেকে উঠেন, আপনার শরীরে হরমোনটা ব্যালেন্স থাকবে। আপনার সারাদিনের মেন্টাল ক্লারিটি, আপনার অ্যাংজাইটি স্ট্রেসকে ব্যালেন্সে রাখা, আপনার মেটাবলিজমকে ভালো রাখা, এনার্জি ধরে রাখা, আপনার পজিটিভিটি, আপনার গুড মেমোরি অত্যন্ত পাওয়ারফুল কাজ করবে যদি আপনি এই কাজগুলো করতে পারেন। ক্যান্সার আক্রান্ত একটু আগে কথা বলছিলাম, ক্যান্সার ভিডিও কল ফলো করবেন। একটু আগে শুনলাম একটা মেয়ের সিম্পল হরমোন ইস্যু থেকে তার সিরিয়াস স্টেজ 4 ক্যান্সার। মা বোনদের রোগগুলো নিয়ে আমি অনেকগুলো ভিডিও আছে। ধানমন্ডি তাকওয়া মসজিদে একটা মেয়েদের সেমিনার করলাম, প্রায় 1000 মহিলা আসছে। এই চমৎকার একটা প্রোগ্রাম, আপনারা ওই লাইফটা দেখবেন, ওগুলো শিখবেন যে মেয়েদের কি কি সমস্যা হয়, এগুলো সমাধান না করেন end up breast cancer, end up ovarian cancer, end up is gonna spread to everywhere. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, জানেন আমরা কোথায় আছি এই মুহূর্তে? আমি আছি আমার এক প্রিয় ভাইয়ের সাথে ক্যালিফোর্নিয়াতে আছি, লস অ্যাঞ্জেলেস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিকে যাচ্ছি। আমার 3 দিনের ট্যুর শেষ করে গিয়েছিলাম আরবাইনে, আরবাইন থেকে ব্যাক করছি আবার মানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো ভিউটা অনেক সুন্দর। ভাবলাম একটা কিছু কথা বলি আপনাদেরকে, সিনটা একটু দেখাই চারদিকে, খুব সুন্দর ভিউ। ক্যালিফোর্নিয়া অলওয়েজ বিউটিফুল, যদিও ফ্লোরিডাকে বলা হয় অনেক দিক থেকে কনভিনিয়েন্ট ওয়েদারের কারণে, বাট ক্যালিফোর্নিয়ার যে বিউটিটা, স্পেশালি স্যান ডিয়েগো হচ্ছে নাম্বার 1, তাই না?
হ্যাঁ, San Diego and then Irvine, Irvine also beautiful.
হ্যাঁ, তারপরে এখানে yeah, I went there, we got a very beautiful place there.
হ্যাঁ,
তারপরে এদিকে লস এঞ্জেলেসের আশেপাশে স্পেশালি হলিউডের বুলেভার্ড, তারপরে Beverly hills beautiful place.
হলিউডের আশেপাশে, হ্যাঁ, হলিউড boulevard, Right.
তো আমরা মনে হয় সেটা নিয়ে কথা বলতে পারি। He is maintaining very healthy lifestyle. So let's talk about some important lifestyle that we need to follow everyone all the time. Like he was saying that last 20 years he didn't have any ticket. 20 বছর কোনো টিকিট খায় না ড্রাইভ করতে গিয়ে, because he maintaining his health. And উনি বাইরে কখনই খায় না, ইভেন বাইরে খাবার কথা কি উনি তো জানেই না, এমন একটা অবস্থা, ভুলে গেছে। আপনি ক্যালিফোর্নিয়া আমেরিকাতে কত বছর আমেরিকাতে?
হ্যাঁ, 25 বছর।
25 বছর আমেরিকা থেকে উনি বাইরে খাবারটা খায় না। It's beautiful.
হ্যাঁ,
তবে নাম্বার 1 আমি বলবো সেটা হচ্ছে,
আমি মোস্টলি লাইক কোন প্রসেস ফুড এখন আর, আগে এক সময় খাইছিলাম, বাট এখন আর গত 5 বছর আমি কোনো প্রসেস ফুড খাই না, কোনো সফট ড্রিঙ্কস খাই না, কোনো ধরনের লাইক ডুবো তেলে ভাজা কোনো ধরনের ফুড আমি নেই না। মোস্টলি আমি fruits and nuts base, but fruits, যেসব ফ্রুটস গুলাতে অনেক বেশি সুগার আছে এগুলা অ্যাভয়েড করার চেষ্টা করি। এই তো। আর হচ্ছে গিয়ে লাইক ভেজিটেবলস এই জাতীয় খাবারগুলো লাইক করি বেশি এখন, অভ্যস্ততা।
হ্যাঁ, Very good.
জি,
তবে আমাদের প্রত্যেককে মানে নিয়মিতভাবে কিছু লাইফস্টাইল ফলো করা উচিত। আমি একদম সবসময় শুরুতে বলি, আমি 10টা কথা আজকে বলবো, 10টা লাইফস্টাইল যেটা আপনার জীবনকে একটা ড্রামাটিক্যালি চেঞ্জ করে দিবে। তো আমি উনাকে দেখে ইন্সপায়ার হয়েছি, কথা হলে আপনার শেয়ার করি আপনার কাছে। নাম্বার 1 হচ্ছে ঘুমাতে আর্লি যাওয়া এবং আর্লি ঘুম থেকে ওঠা, যেটা আপনি করেন এবং আমাদের অনেকেই করে।
রাইট,
এখন আমিও করার চেষ্টা করছি, আমি একসময় করিনি, করার চেষ্টা করছি।
আপনি যদি আর্লি ঘুমান, আর্লি ঘুম থেকে উঠেন, আপনার শরীরে হরমোনটা ব্যালেন্স থাকবে। আপনার সারাদিনের মেন্টাল ক্লারিটি, আপনার অ্যাংজাইটি স্ট্রেসকে ব্যালেন্সে রাখা, আপনার মেটাবলিজমকে ভালো রাখা, এনার্জি ধরে রাখা, আপনার পজিটিভিটি, আপনার গুড মেমোরি অত্যন্ত পাওয়ারফুল কাজ করবে যদি আপনি এই কাজগুলো করতে পারেন। এখন ঘুমাতে যাওয়া উচিত 10টার মধ্যে ঘুমাতে যাওয়া উচিত। আপনি যদি 10টা ঘুমান তাহলে 4টা উঠেন তাহাজ্জুদের জন্য, বা 5টায় উঠেন, বা 9টা ঘুমায় 3টা উঠেন, আপনি 6-7 ঘন্টা ঘুম হলো। এরপরে ফজর পরে আপনি হাঁটতে গেলেন, হেঁটে এসে একটু ন্যাপ নিলেন। অর্থাৎ সুন্নাহ হচ্ছে জোহরের পরে, মানে লাঞ্চ করার পরে একটু ন্যাপ নেওয়া, ওটাও হতে পারে। দেখেন পাহাড়ি এলাকা, ক্যালিফোর্নিয়া অনেক পাহাড়ি এলাকা আছে, খুবই ভালো লাগে জিনিসটা। তো এটা আপনি করতে পারেন। এতে করে আপনার সারাদিনের একটা চমৎকার দিনের সূচনা আপনি করলেন। নাম্বার 2 হচ্ছে হাঁটা। ক্যালিফোর্নিয়া দেখলাম প্রচুর হাঁটার জায়গা। আমি বেভারলি হিলে প্রায় 2 ঘন্টা হেঁটেছি, বেশ সময় হাঁটছে, আমি হাঁটছি। আমি রাতে ড্রাইভ করে দেখেছি সবকিছু, কিন্তু রাতে যখন সকাল হলো আমি হাঁটতে বেরোলাম, দেখলাম সবাই হাঁটছে। তো হাঁটলে হয় কি, মানুষের ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল প্রত্যেকটা জিনিসই চেঞ্জ হয়ে যায়। আপনার পায়ের তলায়, হাতের মধ্যে, আপনার প্রত্যেকটা অর্গানের সেন্টার আছে। সো হাঁটাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ,
অ্যাবসলিউটলি, কারণ হচ্ছে গিয়ে আমাদের নার্ভাস সিস্টেমটা ভালো থাকলে ফিজিওলজিক্যাল প্রসেস বা ভালো কাজ করে এবং মেন্টাল যে প্রেশারটা রিলিফ হয়, প্লাস মনের ভিতরে একটা প্রশান্তি কাজ করে আর কি।
প্রশান্তি কাজ করে। সেটাই। আমি যদি 3 নম্বর যদি যাই, আমি সেটা বলবো হচ্ছে যে নিয়মিত পানি খাওয়া। আপনি ঘুম থেকে উঠে কফি খাওয়া বা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট মারবেন, এটা করবেন না।
হাইড্রেট
ঘুম থেকে উঠে প্রথম আপনার অ্যাপল সাইডার ভিনেগার এবং বেকিং সোডা দিয়ে আপনি বাফার করে নেবেন সারাদিনের জন্য। আপনার হয়তো পিএইচটা ভালো থাকবে। আপনি যদি কোলন ভালো থাকে, দেখতে পাচ্ছেন এদিকে ক্যালিফোর্নিয়ার বাড়ির কালারগুলো একটু different by the way. So তখন কি হবে, আপনার আসলে মেটাবলিজম ভালো থাকবে, এনার্জি ব্যালেন্স থাকবে, গ্যাস হওয়ার যে একটা টেন্ডেন্সি বা ইনডাইজেশন এগুলো অনেক কমে যাবে।
স্পেশালি মুজিবুল হক স্যারের অনেকগুলো ফলো করে আমি খুবই ভালো আছি। আমার আগে গ্যাস্ট্রিকের প্রচুর প্রবলেম ছিল, সেটা থেকে আমি অলমোস্ট এখন আমার নাই বললেই চলে।
আলহামদুলিল্লাহ।
সো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জাস্ট লাইক ওয়াটার ফাস্টিংটা যদি করা যায় তাহলে সবচেয়ে ভালো, বিশেষ করে অ্যাপল সিডার ভিনেগার যেটা, রাইট, ওইটা যদি নেওয়া যায় তাহলে এটা কোলেস্ট্রলের জন্য খুব ভালো কাজ করে। সো বডি ডিটক্সিফাই হয়, অনেক সুবিধা আছে।
Very good. এরপর জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার গুড প্ল্যান। আপনাকে আপনাদের জন্য প্ল্যান করে ফেলতে হবে। আপনি যদি না ভাবেন আপনি কি করবেন, সারাদিনটা আপনার অগোছালো যাবে। তো আপনি প্ল্যান করে আজকে আমি এই কাজ করবো, এই কাজ করবো, কখন নামাজ পড়বো, কখন আমি হাঁটবো, কখন ন্যাপ নিবো, কখন খাবো, কি কি কাজ করবো। আপনার এই প্ল্যানিংটা আপনার সারাদিনটা এত স্ট্রেস ফ্রি রাখবে, প্রেশার ফ্রি রাখবে, you can even imagine. So এই জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ যে well plan for the day. Number 5 যেটা হচ্ছে স্পিরিচুয়াল প্র্যাকটিস। সারাদিন আপনি কিছু ভালো কাজ করবেন। আপনি মুসলিম ফেথ হন, নামাজ নাম্বার 1। তারপরে মানুষকে হেল্প করা, মানসিক প্রশান্তি আপনি লাভ করবেন। আপনি প্রতিটা কথার মধ্যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য চিন্তা করা, প্রতিটা কাজের মধ্যে এখানে আল্লাহর নির্দেশিত পথে হলো কিনা চিন্তা করা। পরে আপনি একটা খেতে বসছেন, একদম শেয়ার করেন। ইব্রাহিম ইসলাম কোনো খাবার খেতেন না নেবারকে না রাখলে। আমরা এটা খেয়াল করি এগুলো। আমরা আজকে একটা জিনিস ইনকাম করলাম, 2 টাকা ডোনেট করি, একটা অংশ ডোনেট করি, আল্লাহ আপনাকে বহুগুণ বাড়িয়ে দেবে। আল্লাহ আপনাকে এটা যাতা দিবে দুনিয়াতে, আখেরাতে, দুই ক্ষেত্রেই। দুনিয়াতে বরকত, আখেরাতে আপনাকে তো রিওয়ার্ড আছেই। কি বিউটিফুল না জিনিসটা। যদি 7 নম্বরে বলি, সেটা হচ্ছে আপনি সারাদিন হেলদি ডায়েট করবেন। আপনার প্ল্যান করবেন যে আপনি যে খাবারগুলো খাবেন এটা যেন প্ল্যান বেস হয়। মানে আপনি খাচ্ছেন sandwich, burger, singara, you don't have to do like that, you have to have a plan base খাবার ফার্স্ট। মানে সব সময় তো আর আপনি পারবেন না, কিন্তু ইন জেনারেল আপনার প্ল্যান হবে আপনার খাবারের এক বোল সালাদ খাবেন। ডায়াবেটিস হলে ডায়াবেটিসের ডায়েটগুলো ফলো করবেন, ডায়াবেটিসের ভিডিওগুলো ফলো করবেন, আপনি ডায়াবেটিসের ডায়েট করবেন। ক্যান্সার আক্রান্ত, একটু আগে কথা বলছিলাম, ক্যান্সার ভিডিও ফলো করবেন। একটু আগে শুনলাম একটা মেয়ের সিম্পল হরমোন ইস্যু থেকে তার সিরিয়াস স্টেজ 4 ক্যান্সার। মা বোনদের রোগগুলো নিয়ে আমি অনেকগুলো ভিডিও আছে। ধানমন্ডি তাকওয়া মসজিদে একটা মেয়েদের সেমিনার করলাম, প্রায় 1000 মহিলা আসছে। এই চমৎকার একটা প্রোগ্রাম, আপনারা ওই লাইভটা দেখবেন, ওগুলো শিখবেন যে মেয়েদের কি কি সমস্যা হয়, এগুলো সমাধান না করেন end up breast cancer, end up ovarian cancer, end up is gonna spread to everywhere. আপনারা এই ভয়ঙ্কর এই করুণ পরিণতির দিকে আপনি কখনো যাবেন না, আপনারা আগে থেকে জিনিসগুলো আপনাকে ফিক্স করবেন। 8 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে আপনার সারাদিনে কিছু এক্সারসাইজ রাখবেন, ডিপ ব্রিদিং করা, আপনার মাসেল বিল্ডিং করা, আপনার একটু মেডিটেশন করা, এগুলো অত্যন্ত পাওয়ারফুল। এগুলো না করলে আপনার দিনটা কখনো ভালো যাবে না। আমরা এলএক্স এয়ারপোর্টের দিকে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসছি প্রায় দিকে কাছাকাছি। 9 নম্বর হচ্ছে কোয়ালিটি স্লিপ।
স্লিপ।
আপনার যদি দিনটা যদি এমন কোয়ালিটি স্লিপ বললে হবে না, কিন্তু আপনি যদি সানলাইটে না যান, ভালো কাজ না করেন, ভালো খাবার না খান, আপনি ঘুমাতে পারবেন না।
হুম হুম
আপনার যদি গ্ল্যান্ডগুলো অ্যাক্টিভেট না হয়, গ্ল্যান্ড প্রয়োজনীয় হরমোন সিক্রেট করবে না রাতের জন্য, দিনের জন্য। তো আপনাকে মেক শিওর যে আপনাকে quality sleep and quality food এবং কোয়ালিটি ডে। এবং ফাইনালি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার নিজের বসবাসের জন্য একটা পজিটিভ এনভায়রনমেন্ট লাগবে। আপনার কার সাথে কথা বলছেন, আপনার কার সাথে আপনার ফ্রেন্ডশিপ, জাস্ট ভেরি ইম্পর্টেন্ট। কার সাথে আপনি কথা বলছেন, হ্যাঁ, আপনি কার সাথে যে আপনাকে কি ডিমিনাইজ করে, যে আপনাকে ডিটোরিয়েট করছে আপনার চিন্তা ভাবনাকে, নাকি সে আপনাকে আপলিফটিং করছে।
সৎসঙ্গে স্বর্গবাস।
হ্যাঁ, আমরা অ্যালেক্স ঢুকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে চিন্তা করে আপনি যদি ভালো সঙ্গে নির্বাচন করেন, ভালো লাইফ পার্টনার থাকে, ভালো ফ্রেন্ড থাকে, কমিউনিটি থাকে, ওয়েল উইশার থাকে, ভালো আড্ডা হয়, ভালো কমিউনিটি থাকে, you will be always upgraded, confident, smart, strong, positive and supportive and hopeful and positive thinker and purposeful. That's gonna give you the great success.
Thank you.
I hope all of you the best luck. এই 10টা জিনিস মনে চলবেন, দেখবেন জীবনটা আপনার অনেক দূরে এগিয়ে যাবে, সফলতা আপনার পিছনে ঘুরবে, আপনাকে সফলতা পিছনে ঘুরতে হবে না। মনে রাখবেন, সফল চাইলে সফল হওয়া যায় না যদি সফলতার জন্য কাজ না করেন।
কাজ না করা।
তো সফলতা আপনার পিছিয়ে ছুটবে যদি আপনি কাজ করেন। আপনি সফল হবো করতে চাই মানে ঘুমালে কাজ হবে না। You have to educate yourself, uplift, upgrade yourself, and then you can get touch to your destiny. ভালো থাকবেন। আমরা লস অ্যাঞ্জেলেস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এই মুহূর্তে আমরা জানিয়েছি। প্রিয় ভাই আছে আমার সাথে, আপনার নামটা একটু বলেন।
Thank you. Simon Chowdhury.
Simon is a very, very great hearted person. We had a wonderful drive from Hollywood to Irvine, Irvine to Los Angeles airport. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমার ডায়াবেটিস 2004 থেকে ভেরি বিগিনিং আমার ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি। পরবর্তীতে 2022-র ফেব্রুয়ারির দিকে আমার হক স্যারের সাথে আল্লাহ মিলিয়ে দেয়। এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি। এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল, চামড়া এত পুরু হয়ে গেছে, এটা পুরোটা কমে গেছে। এখন খুবই ভালো আছি।
অ্যালার্জি ছিল স্যার, খুব অ্যালার্জি ছিল, ওটা আর নাই, অ্যালার্জি নাই, ভালো হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল।
আচ্ছা,
এটা জন্য আমি বসতে পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো। কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল অ্যালার্জি ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
আইবিএস এর সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটামুটি পুরোপুরি সুস্থ এখন।
পুরোপুরি সুস্থ।
প্রায় 32 বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফস্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার ক্রনিক ইনফেকশন ছিল দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে 3 মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে 20 সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
60 কেজি।
60 কেজি।
এখন হালকা লাগছে, সুস্থ লাগতেছে।